নমস্কার। একটা কথা অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলে থাকেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতি করার জন্য মাটির গন্ধটা খুব ভালো করে বোঝেন। যেমন দু হাজার উনিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিপর্যয় নেমে আসার পরে যেভাবে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে রাজ্যের মহিলাদের জন্য প্রথমে পাঁচশো হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে দিয়ে যেভাবে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বৈতরণী পার করেছিলেন এবং পরবর্তীতে এখন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাকে পাঁচশো থেকে হাজার বারোশো টাকা করে দিয়ে যেভাবে আবারও দু হাজার চব্বিশের লোকসভা ভোট বৈতরণী পার করলেন, যা এক কথাই অনবদ্য। এবার আপনারা প্রত্যেকেই জানেন যে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীনই প্রথম মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে একটা রায় আসে যে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে স্কুলে যে প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ হয়েছিল, সেই নিয়োগ সম্পূর্ণ বাতিল করা হলো। এরপরই মহামান্য কলকাতা হাইকোর্টের তরফে এই নির্দেশ আসার পরই মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি মহামান্য কলকাতা হাইকোর্টের এই রায়কে মানেন না, যেভাবে হোক তিনি মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এই রায়ের পাল্টা স্টে অর্ডার আনবেনই। এরপরে আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্ট থেকে এই রায়ের পাল্টা স্টে অর্ডার এনেছিল পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। এবার যেভাবে হোক এটা তো করে দেখিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ঘটনা হচ্ছে একই রকমভাবে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন দ্বিতীয় যে চমক সামনে উঠে আসে তা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয় দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সময়কালে যে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, সেই ওবিসি সার্টিফিকেট সম্পূর্ণ বাতিল বলে গণ্য করা হয়েছে। এখন এই রায়ের পরে একই রকমভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও মঞ্চে দাঁড়িয়ে পরিষ্কারই মহামান্য কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে জানান যে তার সরকার আবারও একই রকমভাবে এই রায়ের ওপর স্টে অর্ডার আনার জন্য আগামীতে সুপ্রিম কোর্টে যাবে। এখন ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে ইতিমধ্যে আপনারা খবরে দেখে নিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত না এই অবৈধ ওবিসি সার্টিফিকেট বাতিল কাণ্ডের ঘটনার বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার আসছে বা পরবর্তী কোনো রায় না আসছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এতদিন পর্যন্ত যা যা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আগামীতে যে চাকরিগুলির বিজ্ঞপ্তি সামনে আসার কথা আছে সেই সংক্রান্ত চাকরির কোনো নিয়োগ পরীক্ষা বা রিক্রুটমেন্ট কোনো কিছুই করবে না পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। তাহলে কি এর আগে যেভাবে বাতিল হয়ে যাওয়া ছাব্বিশ হাজার চাকরির ওপর স্টে অর্ডার এনেছিল পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার, এক্ষেত্রেও আগামীতে এই ওবিসি সার্টিফিকেট বাতিল কাণ্ডের ঘটনা নিয়েও মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে স্টে অর্ডার এনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে দেখিয়ে দেবেন তিনি যেটা বলেন ঠিক সেটাই করে দেখান? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।